আজ আমরা বিশ্লেষণ করব দু হাজার চব্বিশ সালের স্মার্টফোন যুদ্ধের দুই প্রতিদ্বন্দ্বী হুয়াওয়ে মেট সিক্সটি এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এই দুটি ফোন শুধু ব্যক্তিগত প্রতিযোগিতা নয়, বরং এর পেছনে রয়েছে এক বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপট, চীন এবং আমেরিকার টেক যুদ্ধ। তাহলে শুরু করা যাক। প্রথমে আসি হুয়াওয়ে মেট সিক্সটি এর দিকে। এই ফোনটি চীনের প্রযুক্তি শক্তির প্রতীক। এটি ফোল্ডেবল ডিসপ্লে এবং কিরিন চিপসেট সহ এসেছে, যা হুয়াওয়ে নিজেই তৈরি করেছে। চীনের উপর মার্কিন নিষেধাজ্ঞার পর হুয়াওয়ে সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি চিপ ব্যবহার করছে। এছাড়া ফোনটিতে আছে ছয় জি সাপোর্ট, কোয়ান্টাম কম্পিউটিং ক্ষমতা এবং এআই ক্যামেরা। এই ফোনটি শুধুমাত্র প্রযুক্তিগত অগ্রগতির উদাহরণ নয়, বরং চীনের টেক দুনিয়ায় শীর্ষস্থান দখলের প্রচেষ্টার একটি বড় প্রতিফলন। এবার আসি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দিকে। আমেরিকার অ্যাপেল কোম্পানি এই ফোনটির মাধ্যমে আবারও নিজেদের উদ্ভাবনী ক্ষমতা দেখিয়েছে। ফোনটিতে আছে এ নাইনটিন বায়োনিক চিপ, যা আরও দ্রুত প্রসেসিং এবং অগমেন্টেড রিয়েলিটির সাথে আরও শক্তিশালী অভিজ্ঞতা প্রদান করে। এছাড়া ফোনের ক্যামেরায় রয়েছে লিডার প্রযুক্তি ও এআই ইন্টিগ্রেশন, যা ফটোগ্রাফিতে এক নতুন মাপকাঠি স্থাপন করেছে। এটি কেবল একটি ফোন নয়, বরং আমেরিকার টেক শক্তির প্রতীক। অ্যাপেলের আইওএস এবং তাদের ক্লোজড ইকোসিস্টেমের কারণে এটি অনেকের কাছে একটি প্রিমিয়াম পছন্দ। কিন্তু এই প্রতিযোগিতা কি শুধুই প্রযুক্তির মধ্যে? মোটেই না। হুয়াওয়ে মেট সিক্সটি এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মধ্যে লড়াই আসলে চীন এবং আমেরিকার মধ্যে চলমান একটি বৃহত্তর টেক যুদ্ধের প্রতিচ্ছবি। দু হাজার উনিশ সাল থেকে শুরু হওয়া আমেরিকার নিষেধাজ্ঞা হুয়াওয়েকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি করেছে, কিন্তু চীনও হার মানেনি। চীন তার Made in China twenty twenty five নীতির মাধ্যমে নিজস্ব প্রযুক্তিতে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। অন্যদিকে আমেরিকা চায় তার আধিপত্য বজায় রাখতে। হুয়াওয়ে এবং অ্যাপলের লড়াইটি কেবল দুটি ফোনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বিশ্বব্যাপী প্রযুক্তি ও শক্তির লড়াই। এই যুদ্ধের ফলে গ্রাহকরা কিভাবে প্রভাবিত হচ্ছে? হুয়াওয়ের ওপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে তাদের ফোনে গুগল সার্ভিস ব্যবহার করতে পারা যাচ্ছে না। অন্যদিকে অ্যাপলের দামও উচ্চমানের প্রোডাক্ট হিসেবে বেশিরভাগের নাগালের বাইরে। কিন্তু সবকিছু সত্ত্বেও এই প্রতিযোগিতা বিশ্বব্যাপী স্মার্টফোন শিল্পে উদ্ভাবনী প্রযুক্তির উন্নয়নকে ত্বরান্বিত করছে। শেষমেশ এই দুই স্মার্টফোন শুধু প্রযুক্তির উদাহরণ নয়, বরং এটি দুই দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতার সংঘর্ষের প্রকাশ। প্রযুক্তির এই লড়াই চলতে থাকবে, আর এর ফলাফল কেবল স্মার্টফোন নয়, বরং পুরো বিশ্ব ব্যবস্থাকে প্রভাবিত করবে। আপনি কোন ফোনটিকে বেছে নেবেন, হুয়াওয়ে মেট সিক্সটি নাকি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স? মন্তব্য করে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ভিডিওর জন্য বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।